দেখুন বন্ধুরা কি মাছ ধরছে, দেখুন ডুবে ডুবে প্রচুর ডুবছে, দেখুন কি আছে ভাগ্যে, প্রচুর ডুবছে দেখুন। দেখছেন তো বন্ধুরা, পুরা কি পাইছেন দেখুন বন্ধুরা, রকেট পাইছে, রকেট মাছ, রকেট।
ধরে রাখি মুন্ড ছাড়ি দিব করে পালি তার ধরবনি পালি
দেখুন বন্ধুরা পুরো লাইভ ভিডিও দেখুন, দেখলে খেতে ইচ্ছা হবে। দেখুন বন্ধুরা পেচ্ছাপ করছে,
ফিকে দে, উপর দিকে ফিকে দে, ছিটকে।
রকেট মাছ বন্ধুরা দেখুন। দেখুন বন্ধুরা, দাঁড়া দাঁড়া, ওই কাটা কাথায় ওই সচ্ছা। দেখুন বন্ধুরা, কিছু ডায়লগ মেরে দে মাছ গেলিয়া।
ধরছি ওইয়া
দাঁড়া দেখুন,
জীবনে মতো না।
আর কি মাছ ছাড়বি ছেড়ে দে, না তো মাছ মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আগে ওটা ই করবি কাঁটা গাথায়, আগে মাছ গে ছাড়
হায় হায়, এত মাছ মারছি, মাছ গাছ ছাড়,
ছাড়। দেখুন বন্ধুরা মাছ গাকে রিক্স বের করবে।
আমি ছাড়বো, আমি দে ওটা। এরপর ডিম আছে দেবে।
দেখুন বন্ধুরা,
আর কোনটা ছাড়বি? দাঁড়া, রুইগুলা সব ছেড়ে দে।
আমি ছাড়বো, আমি।
হুম ছাড়,
এটা রুই।
দাঁড়া, তুই টিপুস না, এটা
সাইপিনাসও ছাড়, সাইপিনাসও ছাড়, সব গেলে উনু।
ছাই পিনা ছেড়ে দে,
সাইপিনাস বড় দেখে ছাড়বো, দাঁড়া করছে বড় দেখে বলেছি।
ওই আর নিচে ডিম আছে।
ওটা ছাড়, ওটা ছাড়, ওটা ছাড়,
হ্যাঁ, এটা ছাড়তো দাদা। এরপর ডিম আছে, বাচ্চা দেবে না আর কদিন পর।
দাঁড়া, ওই তুই ছাড়, বাচ্চা ভাগাড় কি রে মানুষ, এটা ছেড়ে দেবো।
ওটা ছাড়, ওটা ছেড়ে দে। হ্যাঁ
মানুষ একটা লিবিয়া যাবে, ছাড়ো।
সবলে হ্যাঁ সেটা নিবি। তোরা সাইপিনাস নিবি একটা, তোরা একটা নিবি, তার একটা নিবি, তাহলে দুটো রেখে দে।
হ্যাঁ মরে লোক মানুষ কি মানুষ লিবে না সাইপিনাস?
ছাই পিনা ছেড়ে
বেশ, তাকে সাইপিনাস একটা লে।
হ্যাঁ, এটা ছেড়ে দে।
সাইপিনাস
আর কি মাছ আছে?
আর মনসিব দুটো আছে।
একটা তাকে দিয়ে দে, আর তুই তো তিনটে লে না কি করবি?
না থাক।
ঠিক আছে লে। জলে জল গড়ি দে, জল গড়ি দে।
একটা মনসিবকে ছেড়ে দেবো, এতগুলো লেবো।
না, ওটা ছাড়, ওটা ছাড়।
তাকে করছে একটা দে দে, মনে হচ্ছে মানুষকে করছে একটা দে দে।
আরে ডিমটা ছাড়, ডিমটা।
ওটা আর একটা করছে আছে দেখ।
দাঁড়া দাঁড়া দেখি, না এটা বড়
হ্যাঁ তাহলে ঠিক আছে লে, দে দে। তার
ও, এটা ছেড়ে দে, ডিম দিবি।
না ও ডিম দিবে না, ডিমই হবে। জল ফিলা, জল ফিলা, জল ফিলা আগে।
এখনো মনে হচ্ছে বিশাল আছে।
লে তুল,
সাইপিনাস ছাড়িনি তো একটাও, মনে হচ্ছে ছাড়ি।
আই,
একটা সাইকেল ছাড়।
হ্যাঁ
তার ডিম ছিল, তাকে
জাল ধর, জাল ধর।
একেবারে মেরে দিলি, তার ডিম ছিল।
অনেকগুলো ধরা আছে।
এই মাছের ভিডিও তোমরা প্লিজ সবাই লাইক করবেন, শেয়ার করবেন।
ওটা রেখে যাচ্ছি।